আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন যাবৎ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। এর মাঝে হচ্ছে আমার মেয়ে অনেক অসুস্থ হয়ে যায়, ওয়াফি। তো ওয়াফির সাথে সাথে ছোটো বাবু অসুস্থ হয়ে যায়। ছোটো বাবুকে বাড়িতে রেখে ওয়াফিকে এখন আমি হসপিটালে নিয়ে যাইতেছি, মা মেয়ে দুইজনে যাইতেছি। তো ওয়াফির কিন্তু অনেক জ্বর, তারপরেও মেয়েটা আমার আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমি যে ডাক্তারকে দেখাইছি, দেখেন ডাক্তার কি বলে।
সালাম আলাইকুম। আমার মাটার জীবনে আসলে অনেক দুঃখের মধ্যে পড়ে গেছে, কারণ তার টনসিল দুটো অনেক বড়, অনেক বড় পরিমাণ দুটো টনসিল। এটা খাদ্যনালী, এটা শ্বাসনালী, দুটোই প্রায় বন্ধ। বাচ্চাটার গ্রোথ হচ্ছে না, বাচ্চাটা বোকার মতো তাকায় থাকে, বাচ্চাটা হা করে শ্বাস নেয়, বাচ্চাটার গায়ে জ্বর থাকে, বাচ্চার গায়ে অক্সিজেন যায় না, বাচ্চার মেধা কমে যাবে, বাচ্চার কানের পর্দার উপরে চাপ পড়তেছে, যে কোনো সময় কান দিয়ে পুঁজ পানি আসবে। সাথে তার অ্যাডিনয়েড বড়। এই অ্যাডিনয়েড বড় থাকলে বাচ্চা বোকা হয়, বুদ্ধিভিত্তিক বিকাশ কম হয়, বাচ্চার গ্রোথ কম হয়, বাচ্চা হা করে শ্বাস নেয়, বাচ্চার ঘুম হয় না, বাচ্চার গায়ে জ্বর থাকে, বাচ্চা ঠান্ডা ভালো হয় না, বাচ্চা খেতে পারে না এবং বাচ্চার খাবার গলা দিয়ে নামে না। লেজার মেশিনে হা করে আমি এই অপারেশন এখানে 500-র মতো আর সারা বাংলাদেশে 10,000-এর মতো করেছি এই অপারেশনটা। হা করে লেজার মেশিনে সুন্দর করে আমরা দুই পাশ থেকে নিয়ে আসবো। এটা যদি আমরা নিয়ে আসতে পারি, এই বাচ্চাটা সারাটা জীবনের জন্য সুস্থ হয়ে যাবে, বাচ্চার গ্রোথ ভালো হবে, গায়ে জ্বর আসবে না, ঠান্ডা লাগবে না, হা করে শ্বাস নেবে না, অক্সিজেন ভালো যাবে, বাচ্চার চেহারা সুন্দর হবে, ব্রেনের বিকাশ বাড়বে, কানের পর্দা ভালো হয়ে যাবে। এটা আমরা ঢাকাতে করলে অনেক টাকা লাগে, লেজার মেশিনে করলে প্রায় আপনার 50-60 হাজার টাকা লাগে। বাট এইখানে আমার নিজস্ব লেজার বা নন স্টিকি বাইপোলার যন্ত্র আছে, ওটা যদি ঢাকা থেকে নিয়ে এসে আমরা করি, এখানে ওষুধপত্র সব কিছু মিলে এটা 22,000 টাকার মধ্যে আপনি শেষ করতে পারবেন। আমি আশা করছি এটা যদি করেন, এই বাচ্চাটা সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবে।
স্যার, যে কিছুদিন আগে শেহজাদ নামে একটা, সে কিন্তু আমার চাচাতো ভাই শামীম।
জি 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 জি, সেটা আমি করছিলাম না।
জি জি
এই সে জাতের মা একদিন মনে হয় রান্না করে নিয়ে এসেছিল আমার জন্য, নিয়ে এসে বলছে, স্যার আপনি আমার এত উপকার করছেন, আমি কিয়ামত পর্যন্ত আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি বললাম কেন? বলছে এই রোগটার জন্য আমাকে অনেক লোক অনেক কষ্ট দিছে, অনেকে ওষুধ খাওয়াইছে, আমার বাচ্চার ওষুধ খেতে খেতে কিডনি প্রায় নষ্টের পথে পড়ে গেছে, কিন্তু আমি ভালো হই নাই। ওষুধ খেলে 5 দিন 20 দিন ভালো থাকি, আবার হয়। পরে আমি এটা সমাধান করে দিয়েছেন স্যার, বাচ্চারা আর কোনো সমস্যা নাই, আমি অনেক খুশি। এবং বাচ্চা সেদিন কোট পরে আসছিল, আমার জন্য দোয়া করে গেছে। তুমি মা এটা সমাধান করো। সমাধানের নিয়মটা কি? তুমি যদি বুধবারে আমরা সকালবেলা করি, তুমি যদি বুধবারে করো, তুমি মঙ্গলবারে আমাকে সকাল 10টার মধ্যে ফোন দিলা, মঙ্গলবারে বিকেল 5টায় এখানে ভর্তি হবা, ভর্তি হওয়ার পর রাত 11টার পর থেকে না খেয়ে থাকবা, আর বুধবারে আমরা এটা সকালবেলা করে দিব।
স্যার,
বাচ্চার আরেকটা প্রবলেম আছে মা, বাচ্চার একটা গলায় একটা টিউমার আছে।
সেটা ঠিক আছে।
এই টিউমার অপারেশনটা মা এটা করা উচিত। এটা কি করব আমরা, পুরাটা জুড়েই তার টিউমার আছে, আমরা কি করব এই টিউমারটা ওটার সাথে এটা করে দিব। দুইটা অপারেশন যদি আমরা একসাথে লিখি তাহলে অনেকগুলো টাকা আসবে। আমরা এটা করে দিব, করে পরীক্ষা করতে পাঠাবো। ওই টিউমারে অনেক সময় এখান থেকে খারাপ কিছু আসে, অনেক সময় টিবি হয়, বাচ্চা দেখবেন না রুগ্ন হয়, অনেক সময় দেখা যায় যে এটা ঠান্ডা এই অ্যাডিনয়েড এবং টনসিলের কারণে এটা হয়েছে।
জি স্যার, এই সাইডেও তো আছে, ওর দুই সাইডে।
আমার কথা বুঝতে পারছেন মা? আমরা দুটো করব না, আমরা দুটো করব না, এই দুটার মধ্যে বড় হচ্ছে এটা।
জি জি
একটা যে রেজাল্ট দিবে, আমাদের টার্গেট হচ্ছে এটা করে এটাকে আমরা বায়োপসি করতে পাঠাবো।
জি
ওই আদম আলী এদিকে আসো, এদিকে আসো। এই যে এই ছেলেটা আছে যে আমার অ্যাসিস্ট্যান্ট, আসো, কই ব্যথা পেয়েছো?
স্যার ব্যথা হয়েছে তো স্যার।
আচ্ছা বসো। আদম আলী যে ছেলেটা আছে ওর ভাগ্নি না কার অপারেশন করছিলাম, বোন, আপন বোন।
বোন বোন স্যার, আপন বোন স্যার।
এই যে এখানে একটা টিউমার ছিল আর ইয়ে ছিল, ওই ছেলেটা, দুটো ছিল একসাথে।
আর দুইটা ছিল একসাথে
আমি এই টিউমারটাকে ফেলে দিছিলাম, ফেলে দিয়ে আমরা বায়োপসি করতে দিব।
স্যার। ঢাকা ঢাকা তো অপারেশন করেন না, আপনার এখানে করছে।
এটা ঢাকা থেকে ফেরত আসছিল এখানে আমার কাছে এসে। আমি যে চমৎকার কথা বলছো মা, এখানে 200 থেকে 300 থাকে এরকম।
সাইডে তাই।
এইটা ঠান্ডার কারণে, অ্যালার্জির কারণে। একটা নিয়ে এসে যদি পরীক্ষা করতে দিই, ওইটার যে চরিত্র অন্যগুলোর সেম চরিত্র। আমি কি বুঝাতে পারছি জিনিসটা?
জি স্যার, জি।
এটাই, তুমি যেন ভয় পেও না, তুমি সুস্থ হয়ে যাবে।
ডক্টরের কাছ থেকে এসে আমি আসলে নিজেকে ঠিক রাখতে পারতেছিলাম না, নিজের অজান্তে কেন জানি কান্না আসতো। ওয়াফি আমার কাছ থেকে দূরে গেলেই কেন জানি আমার ভিতরে হাই হুতাশ শুরু হয়ে যাইত, বা ও একটু ঘুমালে আমার কাছে ভালো লাগতো না। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ে একটু সুস্থ। ঢাকা আসছি হোমিও ডাক্তার দেখানোর জন্য। তো এখন শীতের জন্য আমি কোনো ডিসিশন নিতেছি না, তো দেখা যাক কি হয়। আর ওয়াফিকে ডাক্তার দেখানোর পরে আমাদের রাত 8টা থেকে 8:30 বেজে যায়। তো আমি আর আমার মেয়ে এই রাতের বেলায় বাসায় যাইতেছি, নিজের ভিতরে ভয় ভয়ও কাজ করতেছে, তারপরেও কি করার, এটাকে বলে প্রবাসের বউদের জীবন। তো জীবন যতটা সহজ ততটা সহজ না, জীবন মানে যুদ্ধ, অনেক যুদ্ধ করতে হয় ছেলে মেয়ে নিয়ে। দেখেন কি অন্ধকার, আর এই অন্ধকারের ভিতরেই মনে হইতেছে আমার জীবনেও একটা অন্ধকার নেমে আসছে। কি করার, কিছু করার নাই। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন সুস্থ হয়ে যায়, এটাই বলার ছিল। তো আপনারাও সবাই ভালো থাকবেন। আর আপনাদের ছেলে মেয়ের যাদের টনসিলের সমস্যা আছে সবাই একটু সতর্ক থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।